একটি ভিডিও আমার কাছে এসে পৌঁছেছে, যে ভিডিওটি আমি আপনাদের দেখাবো, যেখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন যে একজন BLO কিভাবে নির্বাচন কমিশনের গাইডলাইনকে তোয়াক্কা না করে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এবং তার নেতাদের অঙ্গুলি হেলানে কাজ করে চলেছে এবং যখন সেখানকার স্থানীয় মানুষরা সেটাতে বাধা দিতে যাচ্ছে, শুধুমাত্র সেই স্থানীয় মানুষদের ওপরে চড়াও হচ্ছে তা নয়, সঙ্গে সঙ্গে সেই মানুষটির মোবাইল পর্যন্ত কেড়ে নিচ্ছে সেই BLO. কারণ তার পরিচয় কি জানেন? কারণ তার পরিচয় হলো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন ডিজিটাল যোদ্ধা। দেখুন, প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর এর কাজটাকে আটকানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা করেছে। সুপ্রিম কোর্ট অব্দি ছুটে গেছে, ভেবেছে বিহারের এসআইআরটা যদি আটকে দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গের এসআইআরটাও আটকে দেওয়া যাবে। বারবার সময় চেয়েছিল। কেন? কারণ সময় দিলে জাল জালিয়াতি এবং সমস্ত জাল কাগজপত্র করে দেওয়া সম্ভব হবে। আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আগেই যখন কলকাতার বুকে মিছিল করেছিল, সেই মিছিলের পরে সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার একটা বার্তা দিয়েছিল। মনে আছে আপনাদের বার্তাটা? একবার আপনাদের শোনাই।
যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন।
একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে বলছেন, যদি কারোর কাগজ না থাকে আপনারা ক্যাম্পে যান, প্রয়োজনে কাগজ তৈরি করে দিন, একটু মাথা খাটান। অর্থাৎ বেআইনি কাগজ তৈরি করে দেওয়ার কথা বলছে, তৈরি করে নেওয়ার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে। ঠিক সেরকম ভাবে দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত ষোলোই অক্টোবর যে একটি ডিজিটাল যোদ্ধা নামে একটা কর্মসূচি গঠন ঘোষণা করেছিল, যেখানে সবাইকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে বলেছিল এবং তার মূল কাজ হচ্ছে যে সাম্প্রতিক রাজনীতি নিয়ে বিজেপির বিরুদ্ধে গলা আওয়াজ তোলা এবং সমস্ত সত্য ঘটনাগুলোকে, সত্য তথ্যগুলোকে বিকৃত করে মানুষের কাছে প্রকাশ করা। এবং আমি এর আগে ভিডিওর মধ্যে থেকে এটা প্রমাণ করেছি যে ডিজিটাল যোদ্ধার নামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচির সূচনা করেছে, যেখানে এমএলএ থেকে এমপি, বিভিন্ন তাদের সাংগঠনিক লোকজন সোশ্যাল মিডিয়ায় তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে যে সমস্ত তথ্যের উপরে কথা বলছে সেগুলো মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে এবং বারবার ভুল তথ্য পরিবেশনের চেষ্টা করছে। ঠিক সেরকমই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন ডিজিটাল যোদ্ধা যিনি BLO হয়েছেন, তার নাম হলো কি? তার নাম হলো অরিন্দম বৈদ্য। ইনি কোথাকার BLO হয়েছে? ইনি হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা ডায়মন্ড হারবারের ফলতা বিধানসভার একশো ছেচল্লিশ নম্বর বুথের BLO হয়েছে, যেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী বিএলওদের প্রত্যেকের বাড়ি বাড়িতে যাবেন এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে সেই সমস্ত মানুষের হাতে তাদের ফর্মগুলোকে তুলে দিয়ে আসবে এবং পরবর্তীকালে গিয়ে তার বাড়ি থেকে সেই ফর্মগুলোকে কালেক্ট করবে তাদের ফিল আপ হয়ে যাওয়ার পর, এবং BLO তাদেরকে গাইড করতে পারে যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে যাতে ফর্মের মধ্যে কোনো ভুল না হয়, কোথায় ছবি দিতে হবে, কোথায় কি লিখতে হবে, সেই সমস্ত তথ্য মানুষকে বলে আসা। কিন্তু এই তৃণমূল কংগ্রেসের সাথে সরাসরি যোগাযোগ থাকা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ডিজিটাল যোদ্ধা হিসাবে নিজেকে তুলে ধরা বারবার, তিনি যখন বুথের BLO হিসাবে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত ফলতা বিধানসভার একশো ছেচল্লিশ নম্বর বুথের তিনি যখন BLO হয়েছে, সেই BLO হয়ে তিনি গিয়ে তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে বসে পড়েছে এবং তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে বসে পড়ে তিনি সেখান থেকে ফর্ম বিলি শুরু করেছে তৃণমূল কংগ্রেসের নেতার কথা মতো। এমনকি তিনি নিজে, যেহেতু তার বাড়িও সেই বুথে, তিনি নিজের একজন সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী শুধু নয়, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিজিটাল যোদ্ধা হিসাবে সমাজ মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবার জন্য ভুল তথ্য পরিবেশন করে, সেই তিনি BLO হিসেবে একদম ক্যাম্প খুলে বসেছে সেই বুথে। এবং মানুষ যখন সেখানে এসে যখন বাধা দিয়েছে যে এবং তার বিরোধিতা করেছে যে আপনি এই ক্যাম্প খুলে বসতে পারেন না, সেখানে তিনি মানুষের উপরে চড়াও হয়েছে। এবং ঘটনাটা কি ঘটেছে আমি আপনাদের ভিডিওতে একবার দেখাই, তাহলে আপনারা নিজেরাও কিছুটা উপলব্ধি করতে পারবেন। দেখুন ভিডিওটি।
আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না।
না না, হ্যাঁ না বলে দে।
ক্যামেরা করবে কি? আমাদের এখানে কোন আছে তো। আপনি আপনি না বলে দিন, না বলে দিন। না দিদি আবার হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা ধরে নিয়েছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছেন। হ্যাঁ, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছে, এইটাই কাজের কাজ করেছেন। আগের কেসে অ্যাপিয়ার করেননি, এবার বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা, কি করবো? আপনার তোর সাথে আমার কথা, আমার গায়ে হাত দিচ্ছে, সবার সামনে কিন্তু হাত দিচ্ছে।
দেখলেন তো, নির্বাচন কমিশন এসআইআর এর কাজটা নির্ভুলভাবে করতে চাইছে, যেভাবে বিহারে করেছে। কিন্তু বিহারে সম্ভব হলেও সেটা পশ্চিমবঙ্গে করাটা সম্ভব নয়, তার কারণ পশ্চিমবঙ্গের এই প্রশাসনই চায় না এসআইআরটা হোক। আর এসআইআর করার জন্য যে সমস্ত BLO থেকে শুরু করে ইআরও অ্যাপয়েন্ট করেছে, সেইগুলো কিন্তু এই পশ্চিমবঙ্গের সরকারের অধীনে যারা চাকরি করে তারা।
সুতরাং তারা যে সরকারের কথা মতো কাজ করবে বা তাদের ওপরে যে প্রেশার আছে, তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছে তা পরিষ্কার যেরকম ভাবে উপলব্ধি করা যাচ্ছে, ঠিক সেরকম ভাবে একদম বেছে বেছে তৃণমূলের দলদাস যে সমস্ত বিএলওরা আছে, যারা তৃণমূলের সাথে ওতপ্রোতভাবে জড়িত, পাড়ায় তৃণমূলের হয়ে কাজ করে, তৃণমূলের কাউন্সিলরের সাথে ঘোরাফেরা করে, চেয়ারম্যানের সাথে ঘোরাফেরা করে, পঞ্চায়েত মেম্বারদের সাথে ঘোরাফেরা করে, তারা যখন সেই বুথের BLO হয়েছে, তারা তৃণমূল কংগ্রেস আর সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কথার বাইরে যে যাবে না, তা এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো যখন আপনাদের সামনে তুলে ধরছি আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন, বুঝতে পারছেন। একাধিক জায়গায় বিএলওর কাছে অভিযোগ, অনেক BLO বাড়ি যাচ্ছে না, গিয়ে সেখানকার তৃণমূল নেতাদের কথা মতো বিভিন্ন জায়গায় যে কোনো একটা জায়গায় বসে পড়ছে, বসে তৃণমূল কংগ্রেসের নেতাদের কথা মতো তারা ফর্ম বিলি করছে। কিন্তু আদৌ যদি এইভাবে কাজগুলো হয়, যদি নির্বাচন কমিশন কড়া হাতে এই ভিডিওগুলো পাওয়ার পরে যদি এই সমস্ত বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে, যদি এদের বিরুদ্ধে এদেরকে শোকজ না করা হয়, এদের বিরুদ্ধে এফআইআর না করা হয়, তাহলে এই যে এক মাস ধরে যে এসআইআর এর কাজটা হবে, নয়ই ডিসেম্বর খসড়া তালিকা বের হওয়ার আগে আগে সেই তালিকা সেই পুরো কাজটাকে নির্ভুলভাবে কিন্তু করে তোলা সম্ভব হবে না, নির্বাচন কমিশনের পক্ষেও সম্ভব হবে না। যদি এখন থেকে নির্বাচন কমিশনের কাছে এই তথ্যগুলো বা এই ভিডিওগুলো আসার পরে সেই সমস্ত বিএলওদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নির্বাচন কমিশনকে নিতে হবে যাতে এই বিএলওদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করবে সেটা দেখে অন্য অন্য বিএলওরা ভয় পায়, তারা তাদের বা তারা ভাবতে বাধ্য হয় যে যদি আমরা এইভাবে দলদাসে পরিণত হয়ে তৃণমূল কংগ্রেসের কথা মতো কাজ করে থাকি তাহলে আমাদের ক্ষেত্রেও কিন্তু এই একই রকম ফলাফল হতে পারে। না হলে কিন্তু এই পশ্চিমবঙ্গে এসআইআর নির্ভুলভাবে করা সম্ভব হবে না, কখনোই সম্ভব হবে না। এটা নির্বাচন কমিশনকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, নমস্কার।